রাস্তার বেহাল দশায় ক্ষুব্ধ আজ গ্রামবাসী, যার কারণে বারবার তারা অভিযোগ জানাচ্ছেন, তারপরও হচ্ছে না কোনো সুরাহা। বর্তমানে এই ছবি ধরা পড়েছে চড়িলাম থেকে। চড়িলাম ব্লকের অন্তর্গত মধ্য ব্রজপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকার গ্রাম্য রাস্তাটি দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে বেহাল হয়ে রয়েছে। রাস্তা হাঁটু সমান কাদা। রাস্তা দিয়ে হাঁটতে গেলে পথচারী থেকে স্কুল ছাত্রছাত্রী এবং গ্রামবাসীদের জুতো হাতে নিয়ে হাঁটতে হয়। বেহাল এই রাস্তা দিয়ে মহা সমস্যায় রয়েছেন গ্রামের মানুষ। বহুবার গ্রামের মানুষ গ্রাম পঞ্চায়েত এবং নেতৃত্বদের জানিয়েছেন রাস্তাটি ব্রিক সোলিং করার জন্য, কিন্তু রাস্তাটির অর্ধেক অংশ ব্রিক সোলিং হয়েছে আর বাকি অর্ধেক অংশ এখনো পর্যন্ত ব্রিক সিলিং হয়নি, যার ফলে এই রাস্তা দিয়ে হাঁটা চলা করতে দুর্ভোগ পোহাতে হয় গ্রামবাসীদের। রবিবার সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই কথাই বলেছেন গ্রামের মানুষজন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
আজকে পঁচিশ বছর তৈরা পঁচিশ বছর আগের থেকে রাস্তাটা এরকম। আমরা প্রধান মেম্বার সবারই দেখাচ্ছি এই রাস্তাটার জন্য, রাস্তাটা একটু ঠিক করে দেন, আমরা চলাচল যেমন আমরা করতে পারি। ওই তারা কেউ কোনো কর্ণপাতও করেননি এই রাস্তা। এটা মধ্যবর্তী। হ্যাঁ, এরপরে প্রধান তো আমরা এই কিছুদিন আগে আমরা দেখাচ্ছি কোথাও যেন হোক রাস্তা, এটা আমরা নিয়ে কথা বলি। কোনো সারা অনেক স্কুলে কেমনে যাবো না, ওই বাগান দিয়া ঘুরিয়া তো যায় খেতে লাগিয়ে দেয়।
আপনারা শুনেন গ্রামবাসীদের অভিযোগ এবং দীর্ঘ পঁচিশ বছর ধরে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, দপ্তরকে জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। রবিবার সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রামের মানুষজন তারা বলছেন যে অতি দ্রুত মধ্য ব্রজপুর এই রাস্তাটি বাকি যে অর্ধেক অংশ রয়েছে ব্রিক সিলিং করার জন্য, সেই রাস্তাটি যেন ব্রিক সিলিং করে দেওয়া হয়, নয়তো আগামী দিনে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে তাদের। যদিও এখন দেখার বিষয় আগামী দিনে দপ্তরের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।